আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মালয়েশিয়া থেকে আমি মোহাম্মদ শফিক। এখন সময় রাত বারোটা পঁয়তাল্লিশ বাজে। ইত্য বছরে ভিডিও করতেছি, কারণ এক প্রবাসী ভাই আমার ফোনে হঠাৎ করে একটা মেসেজ দিয়ে বলতেছে, শফিক ভাই আমার জীবনের গল্পটি আপনি উপস্থাপন করেন। তো ভাইটি কিছু সংক্ষিপ্ত আকারে ছোট্ট একটি গল্প যেটা তার জীবনের বাস্তবে ঘটে গেছে সেই দৃশ্যটা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছে, এই কারণে আপনাদের মাঝে তুলে ধরতেছি। ভাইটির নাম শাকিল। সে সাত বছর বিদেশে প্রবাসে ছিল। সাত বছর পর ভাইটি বলতেছে, সাত বছর পর আমি দেশে ফিরলাম। প্রতি রাতে কাজ করে কাজ শেষে ক্লান্ত শরীর নিয়ে যখন আমি ঘুমাতে যেতাম তখন কেবল একটা স্বপ্নই দেখতাম, একদিন দেশে যাব, মাকে জড়িয়ে ধরবো, মায়ের কোলে মাথা রাখবো, ভাইকে জড়িয়ে ধরবো, ভাইয়ের অনেক স্বপ্ন, এই সব পূরণ করব। সেই স্বপ্ন নিয়ে আমি দেশে ফিরলাম। ভাবছিলাম মা হয়তো ছুটে আসবে, তার মায়ের কথা বলতেছে, মা হয়তো ছুটে আসবে, কাঁদবে এবং ভাইও দৌড়ে আসবে এবং বলবে, ভাই বলবে তুই না থাকলে আজকে আমরা কিছুই হতে পারতাম না। কিন্তু সব কিছু কেমন যেন বদলে গেল শফিক ভাই। সে আমাকে বলতেছে সব কিছুই যেন বদলে গেল। বাইরে গে বাড়ির গেটটা খুললো অন্য লোক, মা এসে খুললো না, কাজের লোক বাড়িতে ছিল, সেই লোকটা এসে গেট খুললো। মা দূর থেকেই বলল, তুই হুট করে চলে এলি কেন, আগে বললে তো খাবার বানিয়ে রাখতাম। ছোট ভাই যাকে আমি স্কুল থেকে ইউনিভার্সিটি পর্যন্ত চালিয়ে দিয়েছিলাম, সে বলল ভাই এখন একটু ব্যস্ত আছি, পরে আবার দেখা হবে ইনশাল্লাহ। এই কথা বলে ভাইটি চলে গেল। নিজের হাতে বানানো ঘরে ঢুকে দেখি আমার রুমটা এখন হয়ে গেছে গেস্ট রুম। আমার জন্য বিছানা যেটা ছিল সেটাও আর নেই। আমার পুরনো ছবি যে দেওয়ালে লাগানো ছিল সেটাও যেন নামিয়ে রেখেছে ভাইয়েরা, আর সেই ছবিগুলো আর দেওয়ালে টাঙ্গানো নাই। রাতে সবাই ঘুমিয়ে গেল, আমি চুপচাপ উঠে বসে চোখের জল মুছে হালকা হালকা হাসি, মৃদু হাসি একা একা হাসলাম। নিজেকে বললাম শাকিল, ওই ভাইয়ের নাম কিন্তু শাকিল, আমি বলতেই ভুলে গিয়েছিলাম ভাইটির নাম শাকিল। সে বলতেছে, নিজেকে বলতেছে, শাকিল তোকে আর কিছু দোয়ারই নেই, তুই শুধু একবার নিজের জন্য বাঁচতে হবে। মায়ের ফোনে শুধু আমি একটা মেসেজ দিলাম শফিক ভাই, সে আমাকে বলতেছে মায়ের ফোনে একটা মেসেজ দিলাম শফিক ভাই, মা তুমি চিন্তা করো না, আমি ভালো আছি, এবার শুধু নিজের জন্য বাঁচতে চাই। এই মেসেজটুকু দিলাম, কেউ জাগলো না। চুপচাপ ব্যাগটা কাঁধে নিয়ে বেরিয়ে গেলাম। তো কেউ আর আমার এই বাড়ানো দেখে কেউ কোনো কিছু বলল না। তো ভাইয়ের একটি আবেগময় কষ্টের গল্পটা আমার অন্তরে নাড়া দিয়েছে হোয়াটসঅ্যাপে এই মেসেজটা দেখে, তো যার কারণে আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা ভাই সম্পর্কে কি বলবেন ভাই, আমি তো ভাষা হারিয়ে ফেলছি, কি বলবো। ভাইকে সমবেদনা দেওয়ার মতো আমার কোনো কথা নেই। তো আমার আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সকল প্রবাসী ভাইদেরকে সতর্ক হওয়ার জন্য এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।